হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো আমি কেবলই স্নান করে আসলাম, আর মা ওরা সবাই বাজারে গেছে, বাড়ির সবাই বাজার গেছে। তো চলো তোমাদেরকে একটু আমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি যে কী কী জিনিস আয়োজন করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল ছট পুজো, তো আজকে ছিল খরনা পুজো ছিল। তো ছট পুজো ঘাটে নামার আগের দিন, এটা কিন্তু আমি আগে জানতাম না যে খরনা পুজোটা কী, কিন্তু এখন আমি জানি। তো এবছর আমি ফার্স্ট পুজো করছি ছট পুজো। তো খুবই মানে একটা মনের মধ্যে একটা ভয় ভয় ভাব যে পারবো কি পারবো না। তো আশা করি আমি পেরে গেছি। তো এখন হবে হচ্ছে পুজো পাঠের হচ্ছে জিনিসপত্র মা ওরা সবাই কিনতে গেছে, আর আমি বাড়িতে আছি। তো বাড়িতে রান্না করেছিলাম সকালবেলা বাঁধাকপি ভাত। তো সকালে বাঁধাকপি আর ভাত রান্না করেছিলাম। তো আমার হাজবেন্ড খেয়ে কাজে গেছে, আর বাড়িতে বুনুরা ছিল, আর আমার যা আসছে, যার বাচ্চা কাচ্চা ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো এখন ছিল বিকাল বিকাল, তো তখন আবার হচ্ছে সোয়াবিন আর ভাত রান্না করলাম। করার পর এখন খরনা পুজোয় হচ্ছে পায়েস আর হচ্ছে রুটি, এটাই হচ্ছে ঠাকুরকে দেয়। তো সেজন্য আর কি সেটা আমার যায় মানে যাগুলো ওরাই বানাচ্ছিল। তারপরে আমিও গেলাম, আমিও একটু হেল্প করে দিলাম। দেওয়ার পরে এখন আমি একটু রেডি হয়েছি, আবার স্নান করতে হলো। তো দুবার স্নান হয়ে গেল। এখন আবার স্নান টান করে একদম ফ্রেশ জামা কাপড়, একদম সব কিছু ফ্রেশ পরে নিয়ে এখন পূজাতে বসবো। তো প্রথমবার আমি কিন্তু এইভাবে বিহারি স্টাইলে শাড়ি পরছি, বিয়ের পর প্রথমবার, ফার্স্ট টাইম। আর সবথেকে মানে অবাকের কথা হচ্ছে আমি একাই পরেছি। তো হচ্ছে মা ওরাও রেডি হয়ে গেছে। তো সবার ফার্স্টে মা দিবে পুজোটা, মা পুজো করে নিচ্ছে।
রাম, সিঁদুর মিঁদুর লাগায় কি
আর একটা হাসির কথা কি জানো, হাসির অবাকের কথা, মা হচ্ছে যদি কোনো কিছু ভুল করে সেটা কিন্তু মানে নর্মাল চুপচাপ করে শুনে নিবে, দেখে নিবে। আর আমরা যদি কোনো কিছু ভুল করি সেটা মানে মিনিমাম এক মাস থেকে সেই জিনিসটা ঘষতে থাকবে, ঘষতে থাকবে। তো মা কিন্তু এত বছর থেকে পুজো করছে, মাই কিন্তু পুজোটা ভালো করে করতে পারে না, উল্টা পুল্টা করে কী কী করে দিচ্ছিল। তারপরে আমার বড় যা বসলো, বড় যা পুজো করলো, তারপরে মেজো যা বসলো, মেজো যা পুজো করলো, তারপরে আমি বসলাম, আমি পূজা করব এখন। তো আমি তো ফার্স্ট টাইম একদম নার্ভাস হয়ে যাচ্ছি, কিন্তু তারপরে হচ্ছে মা হচ্ছে দেখায় দেখায় বল দিল আর কি, বললো এরকম এরকম করতে হয় আর কি, সেরকম সেরকম আমিও তাই মতন করলাম। তো আর কি পুজোটা করে নিলাম। আর আমার লাস্টে আমার দেওর করলো, ছোটো ভাই আর কি। তো ও হচ্ছে
পুজো কমপ্লিট হয়ে গেল,
পুজো কমপ্লিট হয়ে গেল।
এখন পুজো করে আসলাম, তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। এখন আমরা একটু রেস্ট করবো, আর এখন হচ্ছে প্রসাদগুলো খাবো, তারপরে হচ্ছে যাবো দেখো আমাদের বাড়িতে অতিথিগুলো আসছে, এই যে এগুলো আমার ভাস্তি হবে, যে ওটা ছোট এটা বড়।
তো পুজো টুজো সব কিছু করা কমপ্লিট হয়ে গেল, এখন বসে আছে সবাই। আর এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করব। আর এখন খাওয়া দাওয়া করতে পারবো হচ্ছে শরবত। তো সবার ফার্স্টে হচ্ছে লেবু জল খেয়ে নিলাম, তারপর ওদিকে আজকে পায়েস আর রুটি আর ফল ছিল। তো সকাল থেকে মানে জল পর্যন্ত না খাওয়া, তারপরে কিন্তু মিষ্টি জিনিসটা মানে খেতে পারি না, আমার দ্বারাই তো হয়ই না। তারপরে ওইসব করে সব কিছু ধোয়া কাচা মোছামুছি করে বাসন টাসন মেজে তারপরে বসে পড়ছি ঠেকুয়া বানাতে, মানে 12টার পর আর কি, তখন প্রায় 1টা বাজছিল আর কি। তো ভাই ওরা কিছুটা মেখে নিচ্ছে আর কিছুটা চলে গেছে। তো সারা রাত কিন্তু ঠেকুয়া বানানো চলে। তো মা বানাচ্ছিলো, আরও সবাই আমরা ছিলাম, আমি যাচ্ছি আসতেছিলাম। তারপরে লাস্টের দিকে আবার আর কি দাদা আর কি ছিল, তারা আমি চলে আসলাম ঘরে। আমি লাস্টের দিকে আবার গেলাম, গিয়ে দেখো এখন আমি বানাচ্ছি। তো আমি কিন্তু আটাটা মাখতে পারি না, কিন্তু এমনি মোটামুটি ভাজতে পারি, কিন্তু আমি একদম যে ভালো আছি সেরকম কিন্তু পারি না, মোটামুটি আমি পারি। তো দেখো মানে এনার্জিটা মোটামুটি শেষের দিকে, তো কোনো ব্যাপার না, তাও আমি কিন্তু পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।